গ্রামের নারী এবং পুরুষেরা মিলে মাটি থেকে বিভিন্ন ডিজাইনের টালি বানায়। সেই প্রসেসিং আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমান বাংলাদেশের নারী এবং পুরুষেরা এই টালিগুলো তৈরি করলেও বিশ্বের প্রায় চল্লিশটির বেশি দেশে এই টালিগুলো রপ্তানি হয়ে থাকে।
ঠিক আছে, আর কালা করলাম।
আচ্ছা, এবার কোনটা ধরেন ভাই, কত বছর বানান এই টালি?
হ্যাঁ, আঠারো বিশ বিশ বছর।
বিশ বছর না? আপনার তো শ্রমিক এখানকার।
জি,
দৈনিক কেমন আয় হয় আপনাদের এই একবেলা কাজ করলে?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা, তাই তো? আর কত রকম টালি বানান আনুমানিক আপনারা?
ছয়
ছয়শো রকমের?
না, ডিজাইন চার পাঁচ রকম আছে।
পাঁচ রকম, তাই তো?
ওই দেখো মাটালা মারে কি, আর ওই ঘোষালা।